আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীত দ্বীনি ভাই সকল, আজকে আপনাদের সামনে তিনটি সূরা নিয়ে উপস্থিত হয়েছি, সূরাতুল ইখলাস, সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক। এই তিনটি সূরা আজকে আমি আপনাদেরকে শিখাবো। কেন শিখাবো, তার কারণটা কি? তার কারণ হচ্ছে আব্দুল্লাহ ইবনে খুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে খুয়াইব, সকাল সন্ধ্যায় তুমি সূরাতুল ইখলাস, সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক তিনবার করে পাঠ করবা। যদি এই সূরাগুলো তিনবার করে পাঠ করো তাহলে তোমার কোনো কিছু কেউ ক্ষতি করতে পারবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই সূরাগুলোর গুরুত্ব কতটা, যে যদি সকাল সন্ধ্যায় তিনবার করে পাঠ করি সূরাতুন নাস, সূরাতুল ইখলাস এবং সূরাতুল ফালাক, তাহলে কোনো কিছুই আমাদের ক্ষতি করতে পারবে না। তা আমরা অবশ্যই সূরা তিনটাকে শেখার চেষ্টা করব এবং সকাল সন্ধ্যায় পাঠ করব, তাহলে আমাদের কোনো কিছু কেউ ক্ষতি করতে পারবে না। প্রথমে আপনাদেরকে আমি শেখাচ্ছি সূরাতুল ইখলাস। স্ক্রিন আমি দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য রাখবেন উচ্চারণগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবারে আপনাদেরকে আমি সূরাতুল ফালাক শেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এবারে আসেন সূরাতুন নাস শিখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তাহলে আপনারা দেখলেন সূরাতুল ইখলাস, সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক। এই সূরা তিনটাকে আপনারা সকাল সন্ধ্যায় তিনবার করে পাঠ করবেন, তাহলে আপনার কেউ কোনো কিছু ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। একথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আব্দুল্লাহ ইবনে খুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বললেন। তাই সম্মানিত দিনী ভাই সকল, আজকে এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।